জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
খালিদ ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
খালিদ ভাইয়ের
পক্ষ থেকে, খালিদ ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
খালিদ ভাইয়ের পক্ষ থেকে।
ঢাকা ১৭ আসন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সম্মানিত প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান, আমি উপস্থিত সম্মানিত আমাদের অত্র এলাকার ভোটার, ব্যবসায়ী এবং আমার তিনি ভাইদের উদ্দেশ্যে এ পর্যায়ে আমাদের সম্মানিত প্রার্থীকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই পথসভার সম্মানিত পরিচালক আমার প্রিয় ভাই মিজানুর রহমান ভাই সহ বিভিন্ন থানা থেকে আগত দায়িত্বশীল বৃন্দ এবং আমার প্রাণ প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা অবগত আছেন যে গেল 15 বছর ধরে বাংলাদেশের যারা জনগণের সম্পদ, জনগণের সম্মান রক্ষার দায়িত্ব নিয়ে সংসদে গিয়েছে, কিন্তু প্রতি পদে পদে এদেশের মানুষের সঙ্গে যেন উপহাস করা হয়েছে, যারই ধারাবাহিকতায় জুলাই মাসে আমরা দেখেছি যে বুকের তাজা রক্ত দিয়ে এদেশের তরুণ সমাজ এক বৈপ্লবিক পরিবর্তন, যেটা বিশ্বের ইতিহাসে নানাবিধ অস্ত্র, সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী, বিভিন্ন ধরনের সংগঠন, আর একদিকে নিরস্ত্র ছাত্র জনতা, যাদের সঙ্গে ছিল মহান রবের সবচেয়ে বেশি সাহায্য সহযোগিতা, যে ধ্বনির বিনিময়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এবং শহীদি তামান্না নিয়ে যারা বুক পেতে দিয়েছিল, সেই শহীদ মুগ্ধ পরবর্তীতে এখনো সমাজের সেই পতিতারাই আবার নতুন করে চাঙ্গা হওয়ার চেষ্টা করছে। কিন্তু এই সমাজে কোনো মানুষের অধিকার তার জোর করে আদায় নেওয়া লাগবে না, একজন মানুষ হিসেবে আমরা সবাই চাই। যারই ধারাবাহিকতায় অনেক সুযোগ পেলেও আপনারা প্রথম থেকে অবগত আছেন, আমাদের প্রিয় রাহবার আমির জামাত ডাক্তার শফিকুর রহমান প্রথম থেকেই বলে আসছেন যে আমরা চাই একটা বৈষম্যহীন রাষ্ট্র, যেখানে সকল নাগরিকের অধিকার, নিরাপত্তা তাকে চেয়ে নেওয়া লাগবে না।
তার অধিকার তার বাসায় পৌঁছে যাবে। সে ধর্ম, বর্ণ, কোন দল, কোন গোত্র, এটা মূল বিষয় না, সে এই বাংলাদেশের নাগরিক। সুতরাং নাগরিক হিসেবে যে একজন অধিকার, সেই অধিকারের আপনারা ম্যান্ডেট দিয়ে যাকেই আমরা সংসদে পাঠিয়েছি, তারাই আমাদের জনগণের সঙ্গে মশকরা করেছে। বাংলার জনগণ আর সেটা হতে দেবে না। যে যুবকরাই এই পরিবর্তন নিয়ে এসেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই যুবকদেরকে সংসদে পাঠাতে চায়। ইনশাআল্লাহ আমরা ঢাকা 17 আসন বাংলাদেশ জামায়াত ইসলামের মাধ্যমে সংসদে উপহার দেব এবং আমরা ওয়াদা করছি ইনশাআল্লাহ এই আসনের মানুষের যে সম্পদ, যে ব্যবসা তারা নির্বিঘ্নে করতে পারবে। তাদের কোথাও যে আপিল করা লাগবে না, কোথাও যে বসে থাকা লাগবে না, আমার এই কাজটা করে দেন। ইনশাআল্লাহ তারা অনলাইনে অ্যাপ্লাই করবে, তার নির্দিষ্ট অধিকার বাসায় বসে পেয়ে যাবে ইনশাআল্লাহ। দেশ এবং জনগণের উন্নয়নের জন্য এক বৈষম্যহীন সমৃদ্ধ সম্প্রীতির বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়েই আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাইকে কষ্ট করে এই পথসভায় দাঁড়ানোর জন্য আমি আবারও আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ চাচ্ছি। আজকে থেকে আমরা সবাই একযোগে কাজ করব এবং আমাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। যে অভিপ্রায় নিয়ে জুলাই বিপ্লব হয়েছে সেটা শেষ না হওয়া পর্যন্ত রাজপথে আমরা থাকবো ইনশাআল্লাহ। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।